আমি কিছু জিনিস লক্ষ্য করছি। আমি টিভিতে বিভিন্ন টিভিগুলো লাইভে যেই আপনার ফলাফল ঘোষণা করা হচ্ছে, সেখানে আমি দেখছি যে বিএনপি আর বিএনপি, বিএনপি আর বিএনপি। আমার কাছে থাকা এখন পর্যন্ত যে তথ্য, হাসনাত আবদুল্লাহর ধারে কাছেও নাই, নাহিদ ইসলামের ধারে কাছেও নাই, চান্দা আব্বাসের আসনেও পাটুরিয়া পাটোয়ারি অনেক এগিয়ে। আমার জেলা চুয়াডাঙ্গা এক এবং দুই, দুইটাতেই জামাত ইসলাম বিজয়ী। তারপরে আপনার চাঁপাইনবাবগঞ্জ, তারপরে বগুড়া, গাইবান্ধা, ঝিনাইদহ, যশোর, সাতক্ষীরা। আমার কাছে অনেকগুলো আসনের রেজাল্ট এসেছে, যে রেজাল্টগুলো সবগুলোতে জামাত ইসলাম এগিয়ে। অথচ আমি বাংলাদেশের টেলিভিশন পত্রিকা এগুলো তো দেখছি যে সব জায়গায় খালি বিএনপি আগায়, বিএনপি আগায়। মানে বিএনপি যেই যে আসনগুলোতে বেশি পেয়েছে সেই সেই আসনগুলোকে তারা এগিয়ে নিয়ে এসেছে, তারপর দেখাইতে যাচ্ছে। আমার কথা হইলো, বিএনপি তো আসন পাবে। বিএনপি কি জামাত ইসলাম কি বিএনপিকে বলেছে নাকি? বিএনপি যেমন জামাত ইসলামকে বিশটা আসন দিতে চেয়েছিল, এটা বলে নাই তো। জামাত ইসলাম তো বলেছে যে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটা নির্বাচন চায়, সেটাই হয়েছে, হোক, সেটা সমস্যা নেই। কিন্তু সব বিএনপির লোকজন এগিয়ে আছে, এগিয়ে আছে, এটা দেখাইতে চাইতেছেন কেন? আপনি যদি ভুলভাল রেজাল্ট যদি দেখাইতে চান, দেখাইতে চান লাভ নাই তো, আপনি আপনি তো এটা টেকাইতে পারবেন না। কারণ জামাত ইসলামের, এনসিপির, তারপরে খেলাফতে মজলিস সহ যারা যারা আছে, এলডিপি, এবি পার্টি, এগারো দলের সবাই তো তারা কেন্দ্র থেকে তাদের তাদের রেজাল্ট নিয়ে এসেছে। তাদের যে প্রার্থী, সেই প্রার্থী কোন কেন্দ্রে কত পেয়েছে, সেই কেন্দ্রের রেজাল্ট তাদের কাছে আছে। এখন আপনারা যদি নাকি একদম সেন্টারে গিয়ে তারপরে মনে করেন যে তাদেরকে একটা সংখ্যা বসায় দিবেন, এটা তো সম্ভব হবে না। তারা যোগফল করে, যেটা আমরা আজকে প্রায় আট দশ দিন ধরে বলতে চাচ্ছি যে নির্বাচনে কোনো কারচুপি করতে দেওয়া যাবে না, করা যাবে না, সম্ভব হবে না, এই কারণেই বলেছে। এখন হইতে পারে দুইটা জিনিস, এখানে কি কোনো ইঞ্জিনিয়ারিং এর কোনো চেষ্টা কোনো পক্ষ করছে কিনা, সরকার অ্যাজ এ হোল, এটা তো আমরা বিশ্বাস করি না যে সরকার এটার সাথে চায়, কোনো একটা পক্ষ চাচ্ছে কিনা। যেই ডিজিএফআই এর যেই পক্ষ বিভিন্ন টেলিভিশন পত্রিকাকে কালকে ফোন করিয়ে করিয়ে তারপরে নীলফামারী জামাত ইসলামের আমিরের বিরুদ্ধে নিউজ করিয়েছে, তারপরে এনির পক্ষে নিউজ করিয়েছে, সেই পক্ষকে দিয়েই আবার করানো, বিশেষ করে একাত্তর টিভি, চ্যানেল টোয়েন্টি ফোর, তারপরে এই যমুনা টিভির মালিক পক্ষকেও নানানভাবে চাপচুপ দেওয়া হচ্ছে, দিয়ে তারপরে এগুলো করানো হচ্ছে। আরো কিছু টেলিভিশন পত্রিকা আছে যাদেরকে দিয়ে এটা করানো হচ্ছে, এখনো আমরা দেখছি সেই অবস্থায়। হ্যাঁ, সবখানে তাদের এগুলো দেখলে, বিশেষ করে চ্যানেল টোয়েন্টি ফোর আর একাত্তর টিভি, সময় টিভি, এদের এগুলো মনে হচ্ছে একই আসনগুলো তারা দেখি দেখাচ্ছে, একই রকমের আসনগুলো। আমি আপনাদের যদি দেখাই যে আমার কাছে যেই রেজাল্টের আপনার ই আছে, দেখেন আমি আপনাদের বলি, ধরেন ঢাকা পনেরো আসন। আচ্ছা, আগে প্রথমে একটা জিনিস খুব মানে গুরুত্বপূর্ণ জিনিসটা ভুলে যেতে পারি, সেটা বলে নিই। নির্বাচন কমিশনের একটা অ্যাপস আছে, আপনারা জানেন যে যে অ্যাপের মাধ্যমে রেজাল্টগুলো দেখাচ্ছিল। সেখানে আমি এই দশ মিনিট আগে সেখানে সব শেষ দেখেছি সতেরোটা বাই সতেরো বাই বারো, সতেরোটা হচ্ছে জামাত ইসলামী পেয়েছে, বারোটা আসন পেয়েছে বিএনপি। সেই অ্যাপটা হঠাৎ করে চলছে না, হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। আমি জানি না এটা কি কোনো কারিগরি মানে এই ত্রুটির কারণে এটা হচ্ছে নাকি কি কারণে হচ্ছে আমরা জানি না, কিন্তু সেই অ্যাপটা এখন আর চলছে না। অ্যাপটা কারা বন্ধ করলো? বিএনপির এই আসনগুলোকে আগিয়ে গিয়ে তারা কারা দেখাচ্ছে? এটা শয়তানি করলে কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতি হবে কোনো ধরনের। হ্যালো, ভাই, জি ভাই।
সব জায়গা থেকে আপনার আমাদের কাছে আসা যে রেজাল্ট, সেই রেজাল্ট অনুযায়ী ঢাকাতে এখন পর্যন্ত যে কটা আসন আছে, ঢাকার মধ্যে একমাত্র এস এম জাহাঙ্গীর, ওনার আসনটাতে উনি এখন পর্যন্ত জামাত ইয়ের চাইতে, শাপলাকলির চেয়ে অর্থাৎ এনসিপির চেয়ে এগিয়ে আছেন, ওইখানে জামাত ইসলামের কোনো প্রার্থী নেই। আপনি ঢাকা পনেরো দেখেন, এখন পর্যন্ত ভোটের মধ্যে জামাতের আমির শফিকুর রহমান পেয়েছেন সতেরো হাজার চারশো চুয়ান্ন, বিএনপির মিল্টন পেয়েছেন বারো হাজার নয়শো তেইশ। আচ্ছা।